আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের মিষ্টি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ, আর তার সাথে 2 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ সুজি, আর নিয়ে নিলাম 1.5 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এটা বেকিং সোডা না, বেকিং পাউডার। এবার আমি উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব একসঙ্গে। এখন বন্ধুরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখানে যদি আপনারা ঘি ব্যবহার করেন তাহলে আরও ভালো হবে, কারণ ঘিটা দিলে সুন্দর একটা সেন্ট বেরোবে। আর দিয়ে দিয়েছি ফুড কালার কয়েক ফোঁটা। কারণ আমি এখানে কালো জাম মিষ্টিটা বানাবো। কালো জাম মিষ্টিটা বানালে ভিতরে কালো জাম মিষ্টিটার ভিতরে একটু লালচে লালচে থাকে, গোলাপি কালারের থাকে, তা লালচে লালচে, ওই জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। আমি এখানে একটা ডিম দেব, তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে সেন্ট, কেকের সেন্টটা নিয়ে নিয়ে দিয়ে দিয়েছি 2-3 ফোঁটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতর ডিম দিয়ে আমার ডোটা এরকম হয়েছে। এর ভিতর আমার ডোটা আরও একটু নরম করতে হবে, কারণ আমি এখানে সে সুজি দিয়েছি, ডোটা নরম করতে হবে। তার জন্য আমি 1 কাপ দুধ নিয়েছি, ফুল ক্রিম দুধ। এই দুধটা আমার যতটুকু লাগে আমি অল্প অল্প পরিমাণে দিয়ে ডোটাকে একটু আরও নরম করে নেব। দেখেন বন্ধুরা, আমার এটা হচ্ছে ফুল ক্রিম গরুর দুধ। দেখেন আমি কেমন করে বানিয়ে নিয়েছি। এবার আমি ডোটাকে নরম করে বানিয়ে নিয়েছি। আমি 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রাখবো।
টাইমটা যোগ কি করে হবে? একটা ছবি দাও না, ছবি দেখি।
10 মিনিটের জন্য আমি 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রাখছি।
পারি না।
এবার আমার হাতে নিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, এবার আমি অল্প অল্প করে এখান থেকে একটু ডো
কেমন মিষ্টি?
আর মেয়ে আসে না।
নিয়ে আমি লম্বা করে মিষ্টি শেপ দিয়ে দেব।
লাল মিষ্টি।
ঠিক আছে।
এখন বন্ধুরা মিষ্টি শেপ দিয়ে নিয়েছি।
রসগোল্লা বানাচ্ছে, রসগোল্লা।
আমি এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব।
আমি বুঝতে পারি না এসব কি করে করে। ওটা তোমাকে সব শিখিয়ে দেবো হাতে কলমে করে। আর কোন টবে কে কে আছে সেটা দেখবে।
দেখুন বন্ধুরা, আমি বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলোকে।
তোমার টবে মানে কারা কারা এসেছে সব দেখতে হবে। অভি আছে, অভি অভি হাত তুলেছে। টবে থাকলে যায় না।
মিষ্টির কোথাও যেন একটু ফাটা না থাকে, সেজন্য আমি খুব সুন্দর করে বানাচ্ছি।
SMS যারা করে সবাইকে দেখাবো।
দেখেন বন্ধুরা, আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে।
একে তো ফোনে নেট নাই, তারপর।
এবার আমি ভেজে নেব মিষ্টিগুলোকে। তার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে দেখলাম এমন গরম হবে যাতে হাতটা দিলে হাতটা সয় না পুড়ে যায়। কুসুম গরম তেলের ভিতর মিষ্টিটা ছেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, এভাবে ছাড়ার 1-2 মিনিট পরে বুজবুজ কাটা শুরু করেছে। এখানে আমার মিষ্টিটা ভাজা হচ্ছে। আমি এবার মিডিয়াম আছে, মিডিয়াম টু লো, মিডিয়ামের থেকে কম আছে মিষ্টিটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। কম জালে মিষ্টি জালে মিষ্টিটা ভেজে নেব।
এ তো পিঠের গন্ধ না, এ তো পিঠের গন্ধ, এ তো মিষ্টির গন্ধ না।
বন্ধুরা, আমার মিষ্টিটা তুলে কত সুন্দর হয়ে গেছে।
ও মা, এ তো পিঠের গন্ধ না।
আমার মিষ্টিটার কালারও চেঞ্জ হয়ে গেছে।
আর মানে পিঠের গন্ধ। মা জানে না পিঠে বানাতে হয়।
দেখেন বন্ধুরা, আমার মিষ্টিটা ভাজা হয়ে গেছে। এরকম বাদামি কালার হলে আমি মিষ্টিটাকে তুলে নেব। আমি যখন শিরার ভিতর দেবো এর কালারটা আরও একটু কালো হবে।
টাইমটা খেয়াল করিনি, তবে আমি তখন জেগেছি। কি জ্বালা, আমি গুড মর্নিং জানিয়েছিলাম।
যে আমি মিষ্টিটাকে তুলে নিলাম। আবার এগুলোকেও আমি এভাবে ভেজে নেব। সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব মিষ্টিগুলোকে। মিষ্টিগুলো ঠান্ডা হতে থাকে, এদিকটা আমি বানিয়ে নেব শিরা। এখানে আমি যে কাপে করে চিনি দিয়েছি এর 2.5 কাপ পানি দিয়েছি এখানে। দিয়ে আমি মিষ্টিটাকে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত জাল করব। তা বেশি জাল করব না, কারণ কালো জামের শিরাটা সবসময় পাতলাই হয়। আর সবসময় মনে রাখবেন, মিষ্টি বানানোর সময় যখন শিরায় দেবেন মিষ্টিটা ঠান্ডা করে দেবেন, নাহলে কিন্তু মিষ্টিটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন বন্ধুরা, এবারে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি শিরার ভিতর। সব মিষ্টিগুলোকে দিয়ে আমি মিডিয়াম আঁচে 10 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট মিষ্টিটাকে জাল করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট মিষ্টিটাকে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার মিষ্টিটা হয়ে গেছে। মিষ্টির ভিতর শিরাটা ঢুকে গেছে, ঢুকে মিষ্টিটা কত বড় বড় হয়ে গেছে। আমি মিষ্টিগুলোকে এখনই তুলে নিইনি, আমি মিষ্টিটা 10 মিনিট জাল করে আরও 2-3 ঘন্টা শিরার ভিতর রেখে দিয়েছিলাম। দেখেন বন্ধুরা, সব শিরাটা মিষ্টিতে টেনে নিয়ে গেছে। এইবার আমি এই মিষ্টিগুলোকে গুঁড়া দুধের ভিতর একটু গড়িয়ে নিচ্ছি। এই যে গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি মিষ্টিটার ভিতর। দেখেন বন্ধুরা, আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আমি এবার একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট। আর দেখেন মিষ্টির ভেতর থেকে কতটা রস বের হয়েছে, একেবারে নরম সফট একটা মিষ্টি হয়েছে। আর চাপ দিলেই রস বের হচ্ছে। মিষ্টিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজার। আসসালামু আলাইকুম।